আসসালামু আলাইকুম, Japanese life with Meraj আমার ইউটিউব চ্যানেল থেকে যুক্ত হয়ে গেলাম। আমি আপনাদেরকে Japan আসার আমার যে গল্পটা আমি আপনাদেরকে শেয়ার করতে চাই। আসলে Japan আসার জার্নিটা তো সহজ নয়। আপনি চাইলে Japan এসে পড়লেন এরকম নয়, আপনাকে একটা লং প্রসেস প্রক্রিয়া শেষ করে আপনার Japan আসা লাগে। আমি Japan আসার সত্যি গল্পটা সত্যি ইন্টারেস্টিং, যেটা আপনারা শুনলে অনেক ভাল লাগবে। যা Japan আসলে আসার যে গল্পটা, এর থেকে প্রথমে যে আমার বন্ধুর অনেকটাই কৃতিত্ব ছিল, সে আমাকে অনেকটা inspire করেছে Japan আসার জন্য। ওর থেকে শোনার পরে সে আমাকে বললো যে তুই Japan এসে দেখ। আমি অনেকটা দ্বিধাগ্রস্ত ছিলাম যে আমি কি করবো লাইফে, আমি অনেকটাই হতাশ ছিলাম। এই হতাশ কাটিয়ে কাটিয়ে ওঠার জন্য আমি আমার বন্ধুর সাথে সবসময় কথা বলতাম। সে বললো যে না, যেহেতু তোর আমি অনেকটা Japan আজকে প্রায় তিন বছর যাবত আছি, আমার বন্ধু বললো তার lifestyle শোনার পর, Japan সম্পর্কে আমি অনেক কিছু শোনার পর আমার Japan আসার জন্য খুবই আগ্রহ হলো। চিন্তা ভাবনা করলাম না, যেহেতু আমার বন্ধু বলছে আমি Japan টাকে নিয়ে একটু স্টাডি করে দেখি। তখন আমি আমার স্টাডি করে অনেক কিছু দেখলাম, Japan এর সংস্কৃতি, Japan সম্পর্কে আমি অনেক কিছু জানার চেষ্টা করলাম, Japan এর কাজের সুবিধা কি, ওগুলা শোনার পর Japan এ আসার সত্যি আমার আগ্রহটা বেড়ে গেল। আর Japan আসার জন্য আমার অনেক কাঠখোট পড়তে হয়েছে। আমি যখন শুনলাম, যা আমি ম্যাপের মাধ্যমে দেখলাম এবং Japan এর বিভিন্ন ইউটিউবে অনেক ঘাটাঘাটি করেছি Japan সম্পর্কে জানার জন্য। যখন Japan যে প্রসেসগুলো আমি দেখলাম যে কি প্রসেসে আসা যায়, কিভাবে আসবো, তারপর আমার আমি সিদ্ধান্ত নেওয়ার পর আমি ঢাকা শহরে বিভিন্ন জায়গাতে যত কোচিং সেন্টার গুলো আছে যারা Japan এ আসার জন্য সাহায্য করে, সহযোগিতা করে, ওইগুলার থেকে আমি সবগুলাতে ঘাটাঘাটি করছি। বিভিন্ন জায়গাতে আমি গেছি, উত্তরাতে ছিল, আপনার ঢাকা মতিঝিলের দিকে ছিল, ঠিক আছে, ঢাকা শ্যামলীর দিকে ছিল, অনেকগুলা কোচিং সেন্টার আমি ঘোরাঘুরি করছি, মডার্ন, বেসিক, এরপর সান Japan ট্রেনিং সেন্টার, এছাড়া অনেক অনেক Bangladesh এ অনেক কোচিং সেন্টার আছে যেগুলা থেকে আমি ঘোরার পর তাদেরকে জেনেছিলাম যে কিভাবে আসবো। এরপর অবশেষে আমি সান Japan ট্রেনিং সেন্টার নামে একটি সেন্টার পাই, ওইখানে আমি কোচিং সেন্টার ওইখানে ভর্তি হওয়ার পর আমি আসছিলাম। কিন্তু আমি আপনাদেরকে বলি, Japan আসতে অনেক সমস্যা আপনি ভুগতে হবে। যেমন অনেক কোচিং সেন্টার আপনি অনেক ধরনের অফার করবে, দিন শেষে আপনি আপনি যখন প্রসেসে আসবেন, প্রথমে আপনি ভর্তি হলে আপনাকে এরা এমন ভাবে আপনাদেরকে কিছু কথা বলবে যেন আর কোচিং আপনার কালকে আপনাকে Japan পাঠাই দিতেছে। কিন্তু আপনার ভাই এরকম সহজ না। Japan আসতে গেলে বাস্তবে যেটা দেখবেন, আসার যখন আপনি জমা দিবেন কাগজপত্র বা আপনি যখন প্রসেসিংটা করবেন, লাস্ট পর্যায়ে আপনার সাথে তারা অনেক ধরনের একটা কেলেঙ্কারি করবে। সো আপনাকে অনেকটাই মাঝ রাস্তায় ছেড়ে দিবে, ঠিক আছে। আপনি ধরেন Japan এ ভর্তি হওয়ার জন্য প্রথমে করলেন, সিউট আসার পর আপনি যখন যে টাকাটা Japan এর যে মানে স্টুডেন্ট বিষয়ে যে আপনি প্রসেসিংটা করবেন, তখন আপনার যখন টাকাটা পাঠাতে হয় Japan স্টুডেন্ট বিষয়, যখন আপনি যেখানে ভর্তি হইলেন, অনেক সমস্যা। আমি আপনাদেরকে ফার্স্ট থেকে বলতেছি, আপনি যখন আমি যখন ফার্স্ট একটা কোচিং সেন্টারে চিন্তা ভাবনা করলাম যে একটা কোচিং সেন্টারে ভর্তি হবো, তারপর আমি ঢাকা উত্তরাতে গেলাম, পাইলাম না, তখন যার ঢাকা শ্যামলীর দিকে আমি একটা কোচিং সেন্টারে ভর্তি হলাম। ওই কোচিং সেন্টারে ভর্তি হওয়ার পর আমার ফার্স্ট কাজটা করতে হয়েছে যে আমি কোথায় যাব, কোন সিটিতে আমি অ্যাপ্লাইটা করব। ওই সিটিতে অ্যাপ্লাই করার জন্য আমি কি করলাম, আমার টিচাররা কি করছে, সেন্সিরা আমার আমাকে একটা ইন্টারভিউ দেওয়া করছে, যে প্রথমে যে ইন্টারভিউটা দিতে হয়, তখন আমি আমার ওই ক্লাসে ইন্টারভিউ দিলাম, যে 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 স্কুলের আমার ওই টিচার আমাকে ইন্টারভিউ নিয়েছে। আমি তিন দিন চার দিন আমি আমার এরকম হয়েছে, আমার সর্ব সব কম সময়ের মধ্যে আমার ইন্টারভিউ হয়েছে। আমি আজকে ভর্তি হয়েছি কোচিং সেন্টারের মধ্যে, ভর্তি হওয়ার ভর্তি হওয়ার তিন দিনের মাথায় আমার ইন্টারভিউ, ঠিক আছে, আমার নিয়ম কাকুতে ইন্টারভিউ, আমার ইন্টারভিউ দিতে হয়েছে। তখন আমি কিছুই বুঝি না, আমি আসলে কি দিব কি আনসার দিব, তিন দিন বাই Japan এর ভাষায় কিছুই বলা যায় না। যাই হোক, আমাদের টিচাররা আমাদেরকে অনেকটাই সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন যে কিভাবে মোটামুটি যে বেসিক প্রশ্নগুলা করে, যে আমি কিভাবে আমি কেন Japan যেতে চাই, আমার জাপানি ভাষা শেখার অভিজ্ঞতা কয় মাস, এবং আমি Japan এ কোন স্কুলে যেতে চাই, এবং নানান প্রশ্ন আমাকে করেছে। আমার টিচাররা অনেকটা সাহায্য করেছে, যার জন্য আমি মোটামুটি প্রশ্নে গুলো আনসার দিতে পেরেছি। আচ্ছা, যেটা হোক, এই Japan এর গল্পে আমি আমার করুণ কিছু কথা বলতে চাই, যেই গল্পগুলা সত্যি আপনাদেরকে হৃদয়ে একটু হলে নাড়া জাগাবে। আমি আমার Japan এর কোচিং সেন্টারে ভর্তি হওয়ার পর, যখন আমার আমি ভর্তি হলাম, ভর্তি হওয়ার পর আমার বাসা ছিল উত্তরা, উত্তরা থেকে আমার শ্যামলী যেতে হতো প্রায় দুই ঘন্টার জার্নি। মানে আমি কি বলবো ভাই, আমার যে কতটা কষ্ট হয়েছে জার্নিতে। আমি উত্তরা থেকে বাস দিয়ে যাওয়ার সময় আমার দুই ঘন্টা, আমার সেকশন ছিল আপনার অক্টোবর সেকশন, আর ওই সময়ে Bangladesh এর আমি আপনার মার্চে ভর্তি হয়েছি। এই যে মার্চে ভর্তি হওয়ার পরে মার্চ সেকশন থেকে আমি মার্চে ভর্তি হয়েছি, March, April, May, June, July, August, September, October, আমার সাত মাসের মধ্যে আমি Japan এর মাটিতে এসে পড়ছি। এত অল্প সময় কেউ পারে না, অনেকে অনেক দিন যাবত, এক বছর যাবত কোচিং সেন্টার পরে অনেক দিন পর্যন্ত ভাষা শিখে, ল্যাঙ্গুয়েজ শিখে। আমি সবচেয়ে অল্প সময়ের মধ্যে আসছি। মার্চে ভর্তি হয়েছি, মার্চের শেষে দেয় April, May, June, July, August, September, October, অক্টোবরে আমি Japan এর মাটিতে এসে পৌঁছে গেছি। এজন্য আমার নিজের অনেকটা প্রচেষ্টা ছিল, আমি অনেক পরিশ্রম করেছি। ভাই দেখেন, ঢাকা উত্তরা থেকে এই গরমের মধ্যে আমি দুই ঘন্টা, Bangladesh এর তো এমন একটা দেশ যেখানে মানে দুই থেকে তিন ঘন্টা ট্রাফিক জ্যাম থাকে। আমি দুই ঘন্টা যাবত এই প্রচন্ড গরমের মধ্যে আমি বসে থাকতাম। গাড়ি থেকে যখন আমি আসতাম, আমার ক্লাস ছিল দুপুর বেলায়, আর দুপুরের সময় Bangladesh এ কি ধরনের গরম থাকে বলেন। ওই গরমের মধ্যে আমি দীর্ঘ ছয়টা মাস আমি ক্লাস করেছি, ঠিক আছে। কি বলবো ভাই, মানে সকালে খাবার খাইলে বিকালে খাবার খাই নাই, সকালে অল্প খাইলে রাত Bangladesh টাইম রাত দশটা বাজে আমি আমার বাসাতে পৌঁছতাম। সাতটা বাজে শেষ ছিল কোচিং, ছয়টা সাতটার সময় আমার তিন ঘন্টা লাগতো আমার বাসায় পৌঁছতে। তারপরে কি হলো দেখেন, এটা আমার গেল জাস্ট আমার আসা যাওয়ার জার্নি। এরপরে আমি তিন মাস, ঠিক আছে, আমি যখন ভিসা প্রসেসিং এর জন্য আবেদন করলাম, ভাষা শেখার পাশাপাশি ভিসা প্রসেসিং এর জন্য আবেদন করলাম, আমি একটা নির্দিষ্ট জায়গাতে একটা টিকলাম। আমার আমাদের নিয়ঙ্গ কাকু মানে আমার স্কুল ছিল কিউতু, ঠিক আছে, ওইখানে আমি ভর্তি, আমি অ্যাপ্লাই করলাম। অ্যাপ্লাই করার পর আমি সাত দিন পর আমি ওইখানে চান্স পাইছি। পাওয়ার পর কি করলাম, আমি ভিসা প্রসেসিং এর জন্য আমার আমি আমার কাগজপত্র, ডকুমেন্ট, আমার এসএসসি এইচএসসি সার্টিফিকেট বা আমার শিক্ষা যত সনদপত্র সবগুলো আমার ওইখানে জমা দিলাম। এর জন্য আমার এক লক্ষ বা দেড় লক্ষ টাকা, দেড় লাখ এক লাখ টাকার মতো আমি জমা দিয়েছিলাম আমার প্রসেসিং এর জন্য, ভিসা প্রসেসিং এর জন্য। ওই ভিসা প্রসেসিং এর পর আমি এক লাখ টাকা জমা দেওয়ার পরে, ঠিক আছে, আমি মোটামুটি আমার সব ডকুমেন্ট জমা দেওয়ার পর আমার তিন মাস লাগছে আমার সিইউ পেপার আস। দীর্ঘ তিন মাস পর আমার সিইউ পেপার আসছে, ঠিক আছে। ওই সিইউ পেপার আসার পরে যে আমি কনফার্ম মারলাম যে না, আমার আমার অ্যাপ্লাই সঠিক হয়েছে। তারপর আমার যখন আপনার সিইউ পেপার আসবে, মোটামুটি আপনি একটা ধাপ সম্পূর্ণ করলেন। ওই ধাপ সম্পূর্ণ করার পর Bangladesh এর এম্বাসি ছিল, Japan এর এম্বাসি, ওই এম্বাসিতে দাঁড়ানোর আগে আপনাকে অবশ্যই Japan এর যে ক্লাস, Japan এর যে স্কুল, আপনার ওই যে নিয়ঙ্গ কাকুতে আপনার টিউশন ফি পাঠাতে হবে। ভাই কি বলবো, ওই টিউশন ফি পাঠানোর পরে আমি যে কতটা সমস্যায় ভোগ করছি। Bangladesh এ মনে করেন Japan এ যে টাকার ইয়েন রেট, আমার প্রায় বাংলা টাকা সাড়ে নয় সাড়ে নয় নয় লাখ টাকার মতো পাঠানো হয়েছে, সাড়ে আট লাখ নয় লাখ টাকার মতো। সাড়ে আট লাখ টাকা পাঠাতে আমার প্রায় দেড় দুই লাখ টাকা খরচ হয়েছে জাস্ট ব্যাংকের খরচ। ব্যাংকে যে আমি কত সমস্যায় পড়ছি, যেখানে রেট ছিল মাত্র এক ছিয়াত্তর টাকা করে, ছিয়াত্তর পয়সা, Japan এর এক টাকা Bangladesh এর ছিয়াত্তর পয়সা ছিল, কিন্তু আমি ওই টাকা পাঠানোর সময় এটা রেট হয়ে গেছে আপনার ছিয়াত্তর ছিয়াশি পয়সা, প্রায় পঁচাশি ছিয়াশি পয়সা হয়ে গেছে। এক টাকা ছিয়াশি, আমার সাত আট নয় দশ পয়সার মতো আমার বেড়ে গেছে। তারপরও যেহেতু আমার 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 আসতে হবে, এখন আমি তো আর থামলে হবে না। লাখ টাকার মতো পাঠানো হয়েছে, সাড়ে আট লাখ নয় লাখ টাকার মতো। সাড়ে আট লাখ টাকা পাঠাতে আমার প্রায় দেড় দুই লাখ টাকা খরচ হয়েছে জাস্ট ব্যাংকের খরচ। ব্যাংকে যে আমি কত সমস্যায় পড়ছি, যেখানে রেট ছিল মাত্র এক ছিয়াত্তর টাকা করে, ছিয়াত্তর পয়সা, Japan এর এক টাকা Bangladesh এর ছিয়াত্তর পয়সা ছিল, কিন্তু আমি ওই টাকা পাঠানোর সময় এটা রেট হয়ে গেছে আপনার ছিয়াত্তর ছিয়াশি পয়সা, প্রায় পঁচাশি ছিয়াশি পয়সা হয়ে গেছে। এক টাকা ছিয়াশি, আমার সাত আট নয় দশ পয়সার মতো আমার বেড়ে গেছে। তারপরও যেহেতু আমার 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 আসতে হবে, তখন আমি তো আর থামলে হবে না। তারপর আমি থামি নাই। আমি কি করছি, এই যে প্রসেসিং এর জন্য আমার টাকা যাক, তারপরে খেলা সুন্দর হোক, আমি অনেকটাই দিয়ে দিলাম জমাটা, ঠিক আছে। আমি টাকাটা পাঠাইছি, অনেক ব্যাংকে ঘোরাঘুরি করছি, এই ব্যাংক বললো এত টাকা, এই ব্যাংক বলে এতদিন লাগবে, দুই মাস তিন মাস। আমি ঘোরার পরে আমি ঢাকা থেকে আপনার ঢাকা পাগলা রুট নারায়ণগঞ্জ একটা ব্যাংক ছিল, ঠিক আছে, ডাচ বাংলা ব্যাংক, ওই যে ওইটা থেকে আমি আমার যে টাকাটা আমি ওইটা পাঠাইছি। পাঠানোর পর ভাই, আমি পাঠানোর পর আমার যেই ডকুমেন্ট গুলো এগুলো নিয়ে, ঠিক আছে, Japan এর এম্বাসিতে জমা, Japan এর এম্বাসিতে আমি দাঁড়িয়েছি। একটা নির্দিষ্ট একটা ডেট নেওয়া লাগে, আপনার সমস্ত ব্যাংক স্টেটমেন্ট থেকে ধরে সম্পূর্ণ প্রসেস, সমস্ত কাগজ একসাথে, সঠিক সবকিছু কাগজ একসাথে নিয়ে আমি অ্যাপ্লাইয়ের জন্য অ্যাপ্লাই করলাম, আবেদন করলাম। আবেদন করার পরে সমস্ত কাগজ একসাথে করে আমি নির্দিষ্ট একটা দিনক্ষণ ডেট করে আমি Bangladesh এ যে Japan এর এম্বাসি দূতাবাস আছে ওইখানে আমি গেলাম। কি বলবো ভাই, আমি যেদিন অ্যাপ্লাই করছি এর আগে বিশ জনের ভিসা রিজেক্ট খেয়েছে, বিশ জন ভিসা পায় নাই। আমার কোচিং সেন্টার থেকে অনেকটাই হঠাৎ করে মোটামুটি প্রথমে রেশিও ভালো ছিল, শেষ পর্যায়ে এসে আমি মিডল টাইমে যখন প্রসেস গেলাম তখন কি হলো, অনেকে ভিসা আপনার ভিসা বাদ হয়ে গেছে, মানে ভিসা পাচ্ছে না সবাই, মানে প্রসেসিং এ আছে সবাই, ওয়েটিং এ, অনেকেই ওয়েটিং লিস্টিং এ পড়ে আছে। তখন আমার তো খুব টেনশন হয়ে গেল, আচ্ছা আমি কি ভিসা পাবো? আর আপনি যদি ভিসা প্রসেসিং আপনার যদি একবার রিজেক্ট খান, আপনার তিন থেকে চার লাখ এমনকি পাঁচ লাখ টাকা আপনার লসের সম্মুখীন হবে। সো একটা একটা দারিদ্র ফ্যামিলির জন্য, একটা মধ্যবিত্ত ফ্যামিলির জন্য পাঁচ থেকে ছয় লাখ টাকা ভাই বিরাট ব্যাপার। যাই হোক, আমি দাঁড়াইলাম, কিন্তু বুকের মধ্যে তো একটা শব্দ, মানে বুক সবসময় দফর দফর করতেছে, আসলে কি আমি ভিসা পাবো কি না কি প্রশ্ন করে। অনেক প্রশ্ন শিখলাম, প্রায় তিন থেকে চারশো পাঁচশোর মতো প্রশ্ন শিখলাম যে আসলে কি না কি প্রশ্নটাকে আমাকে করে, কোন প্রশ্ন দিয়ে আমাকে আটকে দেয় বা আমাকে ওয়েটিং এ দিয়ে দেয়, আমার সে একটা ভয় ছিল। তারপর আল্লাহর মধ্যে আল্লাহ মেহেরবানিতে মানে দীর্ঘ বিশ জনের পরে আমি একমাত্র মেরাজ, ঠিক আছে, আমি সরাসরি ভিসাটা পাইছি। আমি ওই দিন আমার কোচিং সেন্টারে তিনজন দাঁড়াইছিলাম, ঠিক আছে, ওই তিনজন থেকে আমি ভিসা পাইছি আর বাকিটা সবাই রিজেক্ট খাইছে, ঠিক আছে। লাস্ট পর্যায়ে এরা ভিসাই পায় না। যাক, আল্লাহর অশেষ রহমত ছিল যে যার জন্য আমার কোচিং সেন্টার বলছিলাম, আমার কোচিং সেন্টার যে সেন্সে আছে টিচার বলল যে তোমার দিয়া আমার আমার যে কোচিং সেন্টার কুফাটা কাটাইছি, বিশ জনের পরে আমি সরাসরি ভিসা পাইছি।
যাই হোক, আল্লাহ যদি সহায় করে, কথা আছে আল্লাহ যার পাশে দাঁড়া, আল্লাহ সহায় করলে আসলে কাউকে কি দমিয়ে রাখার মতো না। আমি আমার Japan এর স্বপ্নটা অনেকটাই পূরণ হলো। আমি শুক্রবারে দাঁড়িয়েছিলাম, সেই প্রসেসিং এ আমি আমার ভিসা পেয়েছিলাম, ঠিক আছে। আমি সাত দিন পর আমি আমার ভিসা পাইছি। যখন বুঝিনি Japan এর ভিসাটা পাওয়ার পরে জীবনের মানে কতটা অনুভূতির ব্যাপার, মা বাবার যে স্বপ্ন, আমি মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান, আসলে আমার যে টিউশন ফিটা অনেক কষ্ট করে আত্মীয় স্বজন থেকে অনেক কষ্ট করে আমার টিউশন ফিটা জমাইতে হয়েছে, যেখানে আমার ফ্যামিলির দেড় থেকে দুই লাখ টাকা ছিল, আর বাকিটা আমি বিভিন্ন ওখান থেকে আমি সোর্স থেকে ঋণ করছি, আমার বোন এবং আমার মামা বিভিন্ন আত্মীয় স্বজন থেকে আমি আমার টাকাটা কালেকশন করেছি। বা এটাই বলবো যে জীবনে স্বপ্ন দেখেন, আর স্বপ্ন যদি দেখেন ইনশাল্লাহ স্বপ্ন পূরণ করার মালিক আল্লাহ, আর আপনার পরিশ্রমটা করার দায়িত্ব আপনার। আর আপনি, আমি বলবো Japan আপনার জন্য একটা সত্যি নিরাপদ একটা দেশ ভাই। আপনার এতটা নিরাপদ দেশ, আপনার জীবনে যাই কিছু লস করে, আপনার টাকা হারান, আপনার আপনি সারা রাত Japan এর রাস্তাঘাট ঘুরে, আপনার এক পার্সেন্ট জীবনের ঝুঁকি নাই। যাই হোক, আমি এই প্রসেসে আমি অনেক কাঠখড় পোহাইতে হয়েছে, আমি অনেক কষ্ট করার পর Japan এর মাটিতে আসলাম, ঠিক আছে। তারপরে আমি ডেট নিলাম, সবকিছু কমপ্লিট করার পর যখন Japan এ ভিসা পেলাম সাত আট দিন পর, ঠিক আছে, আমি বিমানের টিকিট কেটে Japan এর মাটিতে আসলাম, ঠিক আছে। এটা সত্যি ছিল অনুভূতিটা। আর আমি এখন কখনো বিমানে উঠি নাই, আর Japan এ আসার পরে আমার বিমানে ওঠার প্রথম অনুভূতিটা, আমি Japan থেকে, আমি Bangladesh থেকে চাইনা এয়ারলাইন্সে আসছিলাম, চাইনা থেকে ট্রানজিট করে আমি Japan এর মাটিতে আসছিলাম। আর আসার পরে কি আসার পরে কি কি সমস্যার মধ্যে আমি সমস্যার মধ্যে পড়েছি, আমি আপনাদেরকে পরের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। আর যারা আমি আপনাদেরকে বলবো, যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা আমার ইউটিউব চ্যানেলটি subscribe, Japanese life with Meraj. এখানে আপনাদেরকে আমি যারা আপনাদেরকে কোনো কথা যে কথাগুলো বলে নাই, আমি আপনাদেরকে আমি অনেক কিছু আমার ব্যক্তিগত বা আমার প্র্যাকটিক্যাল লাইফে Japan এ এসে আসার পর আমি যে যে সমস্যার সম্মুখীন হয়েছি ওইগুলো আমি আপনাদের কাছে তুলে ধরবো। তাদেরকে বলবো যারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি এই পর্যন্ত আপনাদেরকে আমার Japan এর গল্পটা বললাম। ইনশাল্লাহ পরের ভিডিওতে আমি আপনাদেরকে নতুন কিছু ইনফরমেশন দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।